কত করে হলো?
800।
800। আর বিক্রি কত? 50।
বিক্রি এখন কি দাম হবে?
কি দাম হবে না 50 নির্ধারণ তো করেন আপনারা। বিক্রি হলো 20 টাকা করে দর্শক। এই যে মূলা কত করে কিনছেন জানাবেন।
না 1300 যা হবে না।
কত হলো? পটল বিক্রি হচ্ছে কত করে হচ্ছে জানাবো।
1400 দেবো, 1400।
এই তো ভাই
না মন্ন মন্ন তো কি হতে হবে না, 1600 বলছে।
1400 বলে, 1600। পটল 1600 করে। ভেন্ডি বিক্রি হচ্ছে কত করে হচ্ছে জানাবো। কত করে চান ভাই?
40 টাকা ভাই, 40।
চাওয়া দাম। আর কি দাম বলে?
35 কত?
35 পার কেজি 35 বলে, আর 40 চাওয়া হচ্ছে। এই যে ভেন্ডি দেখেন তরতাজা, কত করে কিনছেন জানাবেন দর্শক। 35 টাকা কেজি পাইকারি বলা হচ্ছে, আর উনি 40 নিবে। বিক্রি কি হয়েছে ভাই?
40 টাকা পেয়েছি।
বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা। কয় মন আনছেন?
4 মণ।
4 মন। আচ্ছা, 4 মন আনা হয়েছে দর্শক। কত করে কিনছেন কমেন্টে জানাবেন। 40 করে পাইকারি।
আমার সাথে আছে
করল্লা পাইকারি হচ্ছে। ভাই কত করে হচ্ছে? কত করে হচ্ছে?
1200 টাকা করে বলিচ্ছে।
1200 বলে। আপনি কত নেবেন?
আমি এই 1600-1700 টাকা হলে
1600। আচ্ছা আচ্ছা। ভাই 40 টাকা কেজি নিবে, আর 30 টাকা বলা হচ্ছে। এই যে করল্লা কত করে কিনছেন জানাবেন। একজন পাইকার আসছে, দেখা যাক কি দাম বলে। 1800 চাইলো। কত বললেন কাকা? 1200। 1200 বললো। এই যে এক ব্যাগ, ওই যে এক ব্যাগ, পাতা দিয়ে ঢেকে রাখা হয়েছে। এই যে দেখেন পাইকার পত্র অনেক। 1200 করে কিন্তু সবাই বলতেছে আসলে। আরো দেখায় আসেন। এই যে মূলা বিক্রি হচ্ছে,
কে বেচবে?
দেখছেন মূলার সাইজ, একটা করে মূলা কি অবস্থা।
তুমি আমি দাম করে নিচ্ছি, অসুবিধা নেই, তুমি ধরো, আমার এটা রেডি দোকান, ধরো।
কত করে হলো?
তাই নাকি?
কত করে হলো?
800।
800। আর বিক্রি কত? 50।
বিক্রি এখন কি দাম হবে?
কি দাম হবে না 50 নির্ধারণ তো করেন আপনারা। বিক্রি হলো 20 টাকা করে দর্শক। এই যে মূলা কত করে কিনছেন জানাবেন। বিশাল বিশাল মূলা, মানে এই অসময়ের মূলা যে এত সুন্দর হয় না দেখলে বুঝতেই পারবেন না। এই যে দেখেন 20 টাকা কেজি পাইকারি হলো মূলা। আপনারা কত করে কিনছেন খুচরো পর্যায়ে অবশ্যই জানাবেন, ঢাকাবাসী জানাবেন। এই যে পার কেজি 20, সাদা মূলা পার কেজি 20।
এই যে পটল বিক্রি হচ্ছে, দেশি পটল, আপনার নাকি? কত কত বলে আজকে?
1700 16
1700। আপনি কত নেবেন?
2000।
2000। দাম একটু অনেক কমতির দিকে না? দাম একটু কমতির দিকে।
দাম কমতে দিকে।
গত সোমবারে কত দিয়েছিলেন?
কি বললেন?
গত সোমবারে
গত সোমবারে 2000 2100।
2000 2100, আজকে 1700 বলে। আচ্ছা আচ্ছা, দাম কমছে দর্শক, দাম এখন দিন যাবে কমে যাবে। এই যে
দিন যাবে কমে যাবে।
দেশি পটল কত করে কিনছেন জানাবেন। দেশি পটল 42.5 টাকা কেজি বলা হয়েছে। এই যেগুলা একেবারে এত গ্যাঞ্জাম আজকে দর্শক। আজকে আবারও আলুর হাট এই পাশে, আলুর দামও জানাবো। এই যে এটাও বিক্রি হলো। ভাই কত করে হলো?
400 ভাই।
আধা মন 400, 800 টাকা মন মূলা।
দু চারটা থাকতে পারে।
শাক বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানাবো।
না, আমি তিনটে কাঠি নিব।
3 টাকা আটি। 3 টাকা আটি। এই যে কলমি শাক 3 টাকা আটি পাইকারি উনি নিবে।
এ ভাই দিচ্ছি দাদা, আমি আপনি সারি গেলেন নি? হ্যাঁ, এ শোন তো, তাহলে ভাই শোন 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 শোন, যান আপনার কাছে ধরা দিবি।
এগুলা কত করে হলো ভাই?
এটা হলো 40 টাকা কেজি পাই।
ঝিঙে। আর এটা এটা
এটা হলো 1230 টাকা কেজি।
30 টাকা বটবটি, আর ঝিঙে হচ্ছে 40 টাকা। এগুলো পাইকারি দাম। তারপরে যে এগুলা 30 করে, আর এগুলো হচ্ছে 2.5 টাকা আটি।
কি করছেন?
লাস্টে কিন্তু 2.5 টাকা করে
বাজার যাচাই করে দাম দিও। বাজার
বিক্রি হচ্ছে দর্শক, একেবারে পাইকারি। কত করে হচ্ছে জানিয়ে দিব। মালিক কি আপনি?
হ্যাঁ, 40 টাকা কেজি, 40 টাকা পাইকারি, পাইকারি হয়।
কত করে হচ্ছে? কত? 40 টাকা পাইকারি দাম তো নাকি? খুচরোও দিচ্ছেন?
আর খুচরাও পাইকারি খুচরা।
ও আচ্ছা আচ্ছা, যাই যাই নিচ্ছে খুচরোও দিচ্ছেন।
হ্যাঁ,
দর্শক এখানে 40 করে পাইকারি হচ্ছে। এক কথায় এই যে 40 করে পাইকারি হচ্ছে, এটা কিন্তু খুচরোতে নিতে গেলে আপনার 60 টাকা নিবে। ওনারা আবার এখান থেকে খুচরোও দিচ্ছে, মানে যদি কেউ 1 কেজি নেয় সেটাও দিচ্ছে। এগুলো কোথাকার লতি?
এটা রঘুনাথপুরে। হ্যাঁ, ধামইরহাট রঘুনাথপুরে।
রঘুনাথপুর। ও ধামইরহাট, ধামইরহাট।
হ্যাঁ, ধামইরহাট
আচ্ছা আচ্ছা, নদীপুর মানে এই পত্নীতলা থানার না?
এই থানারই, কিন্তু ওরা ধামর থানা, এটা পত্নীতলা থানা, এই এক এমপিরই,
ধামইরহাট থানা, ওটাই তো বলছি, পত্নীতলা থানার না।
এক এমপিরই।
না না, এমপি এক, হ্যাঁ এমপি তো এক, কিন্তু থানা আলাদা, থানা আলাদা।
আর থানা আলাদা হয়
এখন তো আর এমপি নাই, এখন আছে, হ্যাঁ, এখন এমপির বাঙ্গি ফাট।
না, এখন কোনো এমপি নেই। হ্যাঁ,
তো দর্শক এটা কিন্তু 40 করে পাইকারি হচ্ছে লতি। তবে লতির সাইজ বড় বড় হয়ে গেছে, মানে লতির সাইজ লম্বা বেশি হয়ে গেছে। সবচাইতে চাহিদা হয় আপনার ছোট লতির, এর অর্ধেক হলে চাহিদা বেশি হয়।
যাইলে রেখেছে টানে।
এটা জাতি এরকম তে
জাত বেশি বা মানে জাত বড় এটা।
বাড়ি ওয়ান জাত, এটা এরকমই কুমিল্লার বীজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাছ থেকে কেবল ঢাকসার থেকে বের হচ্ছে, তাতে এতখানি খানি এক হাত হয়ে আছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
6 দিনের মাথা তুলছিলেন, তারপরে যদি এত বড় হয় তাহলে কি আর।
বুঝতে পারছি। না বাজারে আপনার ওই যে খাটো হলে খাটো এবং ছোট ছোটোরই চাহিদা বেশি বাজারে এখানে। এখন কোনো এলাকা।
এটা হলো বাড়ি ওয়ান জাতের, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা,
বাড়ি ওয়ান জাতের না হলেও লম্বাই হয়, 6 দিনের তোলা।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জাত ভেদে বুঝতে পারছি। ঠিক আছে ঠিক আছে, জাত ভেদে।
খাটো জাতের।
ও আচ্ছা আচ্ছা, জাত ভেদে আপনার হচ্ছে এটা লম্বা, এটা জাতটাই হচ্ছে লম্বা। কত করে কিনছেন জানাবেন দর্শক। এটা কিন্তু 40 করে পাইকারি হচ্ছে, আপনারা কত করে কিনছেন জানাবেন। আর এরকম দর্শক নিয়মিত ভিডিও পেতে অবশ্যই এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দরদাম বিষয়ে দর্শক সবজি কলাটা নিয়ে যাচ্ছে, আসলে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কত দামে বিক্রি হলো। সবজি কলা তো এর আগে বিক্রি হলো মানে মানুষ নেয় না এরকম। তো চলেন, ওনারা সবজি কলা কিনে কিনে রাখছে, কত করে কিনলো এটা জানাবো, আসেন তো। ওই পাশে এই যে তিনটা কিনছে দেখেন। ভাই কত করে নিলেন এগুলো কাদি?
এগুলো 280।
280 টাকা কাদি না সব কয়টায়? দুটায় 280। এগুলো কোথায় নিয়ে যাবেন ভাই?
তাহলে আক্কেলপুর যাবো।
আক্কেলপুর, চাপাই। চাপাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 ঠিক আছে। তো আসলে চাপায়ের লোকজনই কিন্তু এগুলো বেশি কিনে। এর আগে আসতো, গত বছর ওনারা গাড়ি নিয়ে আসতো শুধু এই কলা কেনার জন্যই। একটা মজার বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, আমাদের এই যে অঞ্চলে খুচরোভাবে বিক্রি হয় এগুলো হচ্ছে হালিভাবে, মানে চারটা এক হালি ধরেন 20 টাকা। আর ওনাদের অঞ্চলে আবার বিক্রি হয় চাপায়ের ওই পাশে, ওনারা বলে আমাকে গল্প বলছিল, ওনারা নাকি কেজিভাবে বিক্রি করে। এই যে পুরো এগুলো হচ্ছে কলা কেজিভাবে। আর আমাদের এই অঞ্চলে কিন্তু বিক্রি হয় পাইকারি হয় পুরো কাদিভাবে, কিন্তু খুচরোতে বিক্রি হয় আপনার হচ্ছে হালিভাবে। তাহলে দুইটাই হচ্ছে আপনার এই যে বড় দুইটা যে পলি লাগানো, এই বড় দুইটা হচ্ছে 280 টাকা, মানে 140 টাকা করে পিস। এই যে এগুলা কত করে কিনছেন জানাবেন। এ বাবা এত মূলা কাকা কার আপনার?
হ্যাঁ,
এগুলো কোথাকার বলতে পারবেন?
বগুড়া, বগুড়া মহাস্থান।
বগুড়া থেকে আনছেন। ও আচ্ছা আচ্ছা, কি দাম যাচ্ছে জানেন?
এলে হাজার হাজার টাকা মন।
1000 টাকা মন। আপনি বেশি বলেন, 400 করে তো বিক্রি হয় বস্তা, 800 টাকা করেও।
বস্তা 400, 800 টাকা।
800 টাকা মন, আপনার হাজারে যে কইলেন, মানে আমাকে একটু অচেনা মনে হইলো এই জন্যে।
হাজারও আছে। না, ও আছে না, না বাজার কাঁচামাল বোঝেন না।
হ্যাঁ মানে যেখানে বুঝতে পারছি, মানে যেখানে কূপ মারেন যেমন কূপ সেমন, বুঝতে পারছি।
হ্যাঁ, 800 হাজার,
হ্যাঁ মানে যার চাইতে, মানে যার কাছে যেমন পাওয়া যায় তাই না, কূপ একটা মারে দেন, হলে হলো না হলে না
800 হাজার টাকা।
হ্যাঁ, ভেন্ডি কিনলাম,
হলো।
800 হাজার টাকা
কত কত করে হলো?
ভেন্ডি নিলে 35 টাকা কেজি, 35 টাকা, 1400 টাকা মন, 1400 টাকা মন।
35, 1400 টাকা মন। আর কি কি নিছেন আপনি?
পটল কিনেছি 45 টাকা কেজি।
কি দেশি না হাইব্রিড?
না দেখিটা হয়।
দেশিটা। আপনার এই যে 2 সপ্তাহ আগে পটল এগুলো পাইকারি ছিল আপনার 60 টাকা করে, এখন 45, এখন কমে যাবে তো না?
ঝাল কিনছি 1800 টাকা, 60 টাকা করে, এখন 45। হ্যাঁ, দিন যাবে কমে যাবে।
মরিচ কত নিছেন?
হ্যাঁ, মরিচ নিয়েছি আমি 2000 টাকা, 2000।
মরিচ মরিচ 2000। আর
তারপর ওই ভেন্ডি নিলাম 35 টাকা, 1400 টাকা।
ও এই তিনটা আইটেমই নিছেন।
হয়, আর মাল হয়নি।
ও আবার মাল কিনবেন না আরও কিনবেন?
কিনবো, আর কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক যা বলছিলাম, এই যে মূলা, এগুলো কিন্তু আপনার হচ্ছে 800 করে হচ্ছে, মানে 20 টাকা কেজি।
মূল্য হলো 800 টাকা মন।
আপনারা কত করে কিনছেন জানাবেন। একটা দেখান তো, এই যে দেখেন দর্শক মূলার অবস্থা দেখেন কত সুন্দর, দেখছেন মনে হচ্ছে যে মূলা থেকে লাইট বের হচ্ছে।
দর্শক পটল কেনা বেচা হচ্ছে সম্পূর্ণ এগুলো পাইকারি দামে। আসলে এখানে কিন্তু বৃহত্তরভাবে পটল কেনা বেচা হয়, এখনো পুরোপুরি সিজন আসেনি, সবেমাত্র সিজনের শুরু। কত করে হচ্ছে জানাবো, এগুলো কিন্তু ঢাকাতে যায়, কত করে হচ্ছে জানাবো। এগুলো কিন্তু দর্শক পুরোপুরি হাইব্রিড পটল। এই যে
এক মন লাগো দাও, স্লিপ দাও।
কত করে হলো ভাই এটা? 1800 করে হলো, একবারে দারুণ পটল, 1800 করে পার মন কিন্তু আপনার 45 টাকা কেজি, এগুলো পাইকারি দাম। দর্শক আপনারা ঢাকাবাসী কত করে কিনছেন জানাবেন। এই পটলগুলো কিন্তু ঢাকাতেই যাবে, আমাদের স্থানে এই পটলগুলো কিন্তু চলে না, এখানে কিন্তু দেশি পটল বিক্রি হয়, আর এগুলো ঢাকাতে যায়, এগুলো হচ্ছে হাইব্রিড পটল। এগুলো কিন্তু পাইকারি হলো 45 টাকা করে পার কেজি। আপনারা কত করে কিনছেন ঢাকাবাসী অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এখান থেকে কিন্তু 45 করে পাইকারি হয়ে যাচ্ছে ঢাকাতে। আপনারা কত করে কিনছেন এটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক ভেন্ডি পাইকারি হচ্ছে, কাঁচামরিচ পাইকারি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভেন্ডি কত হচ্ছে ভাই?
ভেন্ডি ভাই 30 টাকা,
30 টাকা। আর মরিচ
মরিচ 200 টাকা পাল্লা,
মানে আপনার হচ্ছে 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
আর আপনার ওই যে লাউ, লাউ
মিষ্টি লাউ 22 টাকা,
22 টাকা। দাম তো বাড়ছে নাকি ভাই?
মিষ্টি লাউ দাম একটু বাড়ছে।
বাড়ছে না? আর আপনার ওই যে ভাই সজিনা দেখছি ওই যে
সজনা 60 টাকা কেজি পাইকারি হচ্ছে,
60 টাকা, দাম তো অনেক কম, 60 টাকা।
অনেক কম মোটামুটি।
আর আপনার ওই যে ইয়ে ভাই ওই করল্লা
করলা 1200, 1100, 1400।
1200 1100, আচ্ছা 1400। দর্শক এই ছিল, এগুলো কিন্তু পাইকারি দাম। দর্শক এগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি দাম। দাম মোটামুটি অনেকটা কমতির দিকে আসছে না ভাই?
হ্যাঁ ভাই কমতে দিকে।
কমতির দিকে আসছে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক এগুলো কিন্তু পাইকারি দাম, আপনারা খুচরোতে কে কোনটা কত দামে কিনছেন জানাবেন। ভেন্ডি কিন্তু 30 টাকা পাইকারি দাম, মরিচ 40 টাকা, লাউ 22 টাকা, আপনার হচ্ছে যে বড় করলা 30 টাকা, আর রাইখঞ্জন এগুলো হচ্ছে 60 টাকা কেজি, পার কেজি কিন্তু। দেখেন দর্শক পাইকারি হচ্ছে, এই যে
এ লাঙ্গি টাকা নি ধর, এ সুধীর ভাই
লাল বেগুন, সাদা বেগুন সবই বিক্রি হচ্ছে, মানে সবুজ বেগুন সবই বিক্রি হচ্ছে। কত করে হচ্ছে জানাবো। এখানে আসলে পাইকারের মানে গ্যাঞ্জাম বেশি, এখানে সবাই কিন্তু পাইকার, একজন মালিক। কত করে হচ্ছে সামান্য জানানোর চেষ্টা করবো। এই যে লেবুও বিক্রি হচ্ছে ভাই, লেবু এগুলো কি কত করে হচ্ছে?
এগুলো 2 টাকা পিস।
2 টাকা পিস। আচ্ছা আচ্ছা, 200 টাকা শ, 200 টাকা শ, এগুলো কিন্তু পাইকারি দাম।
হবে ভাই
কত বলছেন ভাই? 150। আচ্ছা আচ্ছা, 150 টাকা শ বলছে, মানে 1.5 টাকা পিস।
নিলে 180 পর্যন্ত করা যাবে।
180 হলে বিক্রি আছে, মানে 1 টাকা 80 পয়সা। আর ভাই যে বেগুনগুলো কি দাম হচ্ছে ভাই, কালারগুলো?
বেগুন একটা দিলাম 1400, একটা দিলাম 2000।
মানে সবুজটা 2000 আর লালটা হচ্ছে 1400। 2000 মানে 50 টাকা কেজি, আর আপনার হচ্ছে 35 মানে 1400 মানে 35 টাকা কেজি। এই যে বেগুন দর্শক, বেগুন তো আমি আপনাদেরকে একটু দেখাবো। এই যে গাজরও হচ্ছে, বেগুনটা দেখায় আসেন।
এই যে সবুজ বেগুন চলে গেল, এক কথা ওই যে ওই বেগুনগুলো। আর এ পাশে এই যে লাল আছে,
14 কেজি বাগুনটা লেগে দাম।
এই যে এগুলা, এগুলা 35 করে।
এই এই দাদা, কি নাম লাগল?
কত করে কিনছেন জানাবেন দর্শক। এখানে অনেক কিছু পাইকারি হলো, উনি আবার এখান থেকে নিয়ে যাচ্ছে কিনে। কি কি কিনছেন আজকে?
বেগুন কিনছি, পটল কিনছি, ভেন্ডি কিনছি,
ভেন্ডি, পটল আর বেগুন আর কাঁচামরিচ।
কাঁচামরিচ।
আচ্ছা, বেগুন কত করে নিলেন?
2200 টাকা।
2200 টাকা, মানে 55 টাকা পার কেজি সবুজ বেগুন এই যেগুলা। আর ভেন্ডি
ভেন্ডি 30 টাকা,
30 টাকা, মানে 1200 টাকা মন। আর দেশি না হাইব্রিড?
পটল 1500 টাকা মন। বেশি
দেশি, মানে দাম অনেকটাই কমছে না পটলের?
হ্যাঁ, অনেক কমে গেছে।
আপনার গত সময় তো 2000-2200 ছিল, 1500 মানে 37.5 টাকা, অনেক কম।
2000-2200 কিনছি, অনেক কমে গেছে আগের থেকে বাজার।
আর কাঁচামরিচ
কিন্তু কাঁচামরিচ তো কিনা মরিচ 32 টাকা।
32 টাকা। আচ্ছা দর্শক, এগুলো কিন্তু পাইকারি দাম। কাঁচামরিচ 32 টাকা, ভেন্ডি 30 টাকা, বেগুন 55 টাকা, আর পটল হচ্ছে 37.5 টাকা কেজি। এগুলো কিন্তু পাইকারি দাম। আপনারা খুচরোতে কত দামে কিনছেন জানাবেন, আর কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এগুলো কোথায় নিয়ে যাবেন?
এগুলা যাবে কাশিমপুর।
কাশিন্দি হাট। আচ্ছা আচ্ছা। তো দর্শক যাই হোক, এগুলো পাইকারি দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে অবশ্যই এই সরকার এগ্রো পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।